আমরা চলে এসেছি বাংলাদেশ সীমান্তে। কাঁটাতারের ওপারে বাংলাদেশের চুয়াডাঙ্গা, এপারে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা। আমরা যাত্রা শুরু করেছি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের কাদিপুর গ্রাম থেকে, যাব গোবিন্দপুর গ্রামে। লাল কালিতে দেখানো হয়েছে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। আমরা এই রাস্তা বরাবরই যাচ্ছি। এখানে যাওয়ার উদ্দেশ্য হলো মাথাভাঙ্গা নদী ঠিক এই গ্রামের পাশ দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। এই নদীর আলাদা গুরুত্ব হলো দেশভাগের সময় মাথাভাঙ্গা নদীকে যতটা সম্ভব দুই দেশের বর্ডার হিসাবে ব্যবহার করা হয়েছে। এই নদী বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পদ্মা থেকে উৎপন্ন হয়ে করিমপুরে দুই দেশের সীমানা বরাবর এসে বাংলাদেশ প্রবেশ করে। এরপর কুষ্টিয়া, মেহেরপুর হয়ে চুয়াডাঙ্গায় আবার দুই দেশের সীমানা বরাবর এসে ভারতে প্রবেশ করেছে। আমরা ঠিক সেই জায়গায় যাচ্ছি। কাঁটাতারের ওপারে বাংলাদেশ, এপারে ভারত। আমরা এগিয়ে চলেছি। যাওয়ার পথে অনেক ছোট ছোট পাখির দেখা মিলছে। ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পাখি কখনো বাংলাদেশ থেকে ভারতে উড়ে আসছে, আবার কখনো ভারত থেকে বাংলাদেশে উড়ে যাচ্ছে এবং অনেক পাখি এই কাঁটাতারের ওপরেও বসে আছে। এখানে দুই দিকেই প্রচুর গাছপালা দেখা যাচ্ছে। সাধারণত এই বর্ডার এলাকায় অন্যান্য জায়গার থেকে এখানে গাছপালার সংখ্যা অনেক বেশি। পাশে যে ছোট ছোট কুঠি দেখা যাচ্ছে, এখানে মধু চাষ করা হয় এবং একটা নির্দিষ্ট দূরত্বে বোতল ঝোলানো আছে। এখানে এই বোতলগুলো ঝোলানোর উদ্দেশ্য হলো, যদি কোনো চোরাকারবারি কাঁটাতার কাটার চেষ্টা করে, বোতলের আওয়াজে বিএসএফ সতর্ক হয়ে যায়, সেই জন্য এগুলো দেয়া আছে।
নিরাপত্তার খাতিরে কাঁটাতার অ্যাকচুয়াল বর্ডার থেকে একটু দূরে দেওয়া আছে। কাঁটাতারের ওপারেও ভারতের জায়গা আছে এবং যাদের জায়গা তারা এপিক বা আধার কার্ড দেখিয়ে ওই পাড়ে যায় নির্দিষ্ট একটি সময়ের জন্য এবং সেখানে চাষবাস করে আবার ফিরে আসে। সামনে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। এই ওয়াচ টাওয়ার থেকেই বিএসএফ নজরদারি করে এবং আমাদের এই রাস্তায় কিছু বিএসএফের সাথে দেখাও হয়েছে। আমরা প্রায় চলে এসেছি। কাঁটাতারের ওপারে যে বিল দেখা যাচ্ছে, এই বিল শেষ পর্যন্ত মাথাভাঙ্গা নদীতে গিয়ে মিশেছে। এই বিলের জাস্ট ওপারে অ্যাকচুয়াল যে বর্ডার, সেই বর্ডারটা আছে এবং এই বিল মাথাভাঙ্গা নদীতে গিয়ে শেষ হয়েছে। আমরা প্রায় চলে এসেছি। আমরা চলে এসেছি মাথাভাঙ্গা নদীর কাছে। এটি একটি ব্রিজ। আমরা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছি। আমার বাঁ দিকে বাংলাদেশ, ডান দিকে ভারত। মাথাভাঙ্গা নদী একটু দেখাই, এই দিকটা হচ্ছে ভারত এবং এই দিকটা হচ্ছে বাংলাদেশ, ওই দূরে বাংলাদেশ। এবং মাথাভাঙ্গা নদীর ওপরেই আছে আমরা, ব্রিজের ওপর। এই মাথাভাঙ্গা নদী বাংলাদেশ থেকে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করে আবার দুটি ভাগে ভাগ হয়ে গেছে, একটি ইছামতি এবং আরেকটি চূর্ণী। আমি যে জায়গায় ভাগ হয়েছে সেটিও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সামনে বাংলাদেশ বাঁ দিকটায় এবং ডান দিকে ভারত। মাথাভাঙার ওপর ব্রিজ এবং অনেক সাধারণ মানুষ এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করে, যাদের এই এলাকায় জমি জায়গা বা অন্য কিছু আছে তারা এই ব্রিজ ব্যবহার করে। সামনে কাঁটাতার, আমরা বেশি দূর যাব না। এইটা মাথাভাঙ্গা নদী। জল খুব একটা পরিষ্কার নয়, কারণ বাংলাদেশের কলকারখানার অনেক বর্জ্য পদার্থ এই নদীতে এসে পড়ে, সেই জন্য জল একদম পরিষ্কার থাকে না, কিছুটা ঘোলাটে থাকে। আমরা চারজন এসেছিলাম। এখানে একটি নদীর পাশে একটি শিবলিঙ্গ আছে, যেটা জানা গেল বিশেষ এক সময় এখানে জল ঢালা হয়। ঠিক মাথাভাঙ্গা নদীর পাশেই এই শিবলিঙ্গ।
যেটা বলছিলাম, মাথাভাঙ্গা নদী মাজদিয়ার ঠিক এই জায়গায় এসে দুটি ভাগ হয়েছে। এই যে রেল ব্রিজটা দেখা যাচ্ছে, এটি শিয়ালদা থেকে গেদে হয়ে বাংলাদেশ গেছে এবং এই রেল ব্রিজের ঠিক ওপারেই মাথাভাঙ্গা এসে রেল ব্রিজের সামনের দিকটায় চূর্ণী নদী হয়ে রানাঘাটের কাছে ভাগীরথীতে এসে মিশেছে। এবং এই দিকটা আমি যেটা দেখতে পাচ্ছি, এই দিকটা ইছামতি হয়ে বনগাঁ বসিরহাট হয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। ঠিক এই জায়গাতে মাথাভাঙ্গা দুটি ভাগে ভাগ হয়েছে। এটা আমি দেখাচ্ছি। ঠিক এইটা ইছামতি নদী। ইছামতি নদীর উৎপত্তিস্থল ঠিক এই জায়গায়। এখান থেকে বনগাঁ বসিরহাট হয়ে টাকির কাছে আবার বাংলাদেশে গিয়ে মিশেছে। এখানে আসার পর আমরা কিছু ছবিও তুলেছিলাম। এই ছবি ইন্সপেকশনে ছিল, তারপর যাত্রাপথে বিভিন্ন জায়গায় তোলা।